নমস্কার, আমি শর্মিলা। আপনারা সবাই কেমন আছেন? Bongo Konya ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ শুক্রবার, সকাল এখন সাড়ে আটটা বাজে। সব স্কুলে চলে গেছে ওরা, তাই আজ একটু ভাবলাম তাড়াতাড়ি করে ঝটপট করে একটু ধোসা বানাবো। ধোসার একটা প্যাকেট এনেছিল ওর বাবা, তো সেটা রেডিমেড ধোসা। তো ভাবলাম যে ওটা ইডলিও করা যাবে, ধোসাও করা যাবে। তাই ভাবলাম একটু ঝটপট করে নিজের জন্য একটু দুটো ধোসা করে তাড়াতাড়ি করে জলখাবারটা খেয়ে নিই, তারপরে রান্না বসাবো। আর আজকে একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব। কয়েকদিন ধরে কয়েকটা জিনিস এসছিল, সেগুলো কিছুই খোলা হয়নি, তো আনবক্সিং করব, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব আজ। ধোসা বানাতে এসে যা দেখলাম প্যাকেটের এইগুলো অতটা ঠিক ভালো লাগলো না। যাই হোক, আজ একটু এরমভাবে খেয়ে নিই, তারপরে আপনাদের দেখাই। চলুন আনবক্সিং করি। আজ যে জিনিসটা দেখাবো সেটা কিন্তু ভীষণই কাজের জিনিস। আমাদের মতো যারা রান্নাঘরে থাকেন তাদের তো স্পেশালি ভীষণই এটা ভালো লাগবে। তার কারণ এটা হচ্ছে একটা ছোট্ট ফ্যান। তো এটা খুলবো দেখুন আজকে। শান্তনু এটা আমাকে গিফট করেছে, কারণ বুঝতেই পারে এতটা গরমের মধ্যে আমরা এরকম রান্নাবান্না করি বলুন। যাই হোক, তো এই ছোট ছোট উপহারগুলো বেশ ভালোই লাগে বলুন। এই ফ্যানগুলো কিন্তু ক্যারি করা ভীষণ সুবিধে বলুন, কোনো তার বা কোনো কিছু এগুলো ঝোলে না এক্সট্রা। এগুলো হচ্ছে চার্জিং পয়েন্টে দিয়েই চার্জ করে নেওয়া যায়। আর এই চার্জার ব্যাটারি, ব্যাস, আর কোনো সমস্যাই নেই। ভীষণ হ্যান্ডি জিনিসটা, যে কোনো জায়গায় রেখে আমরা করতে পারি। একটা ছোট্ট মাঝখানে লাইট আছে, তার একটা সুইচ, সেটা আলোটা বাড়ে বা আলোটা কমে দেখুন। আর ফ্যানেরও সুইচটা আছে, সেটা হচ্ছে কখনো একটু হালকা স্পিড, দুটো স্টেজ আছে, একটা হালকা আর একটা জোরে। আর ব্যাস পেছন দিকে এটা চার্জে দিয়ে যে কোনো আমাদের মোবাইলের চার্জারের মধ্যে দিয়ে দিলেই এটা চার্জ হয়ে যাবে। এইবার দেখাই আপনাদের এই বক্সটা খুলে, তার কারণ এই বক্সটার মধ্যে আমি দুটো বোল এনেছিলাম। তো সেইগুলো আমি সামনে যেহেতু জন্মাষ্টমী আছে, তো সেই কারণে নিরামিষের জিনিসের জন্যই এনেছিলাম। এই পুজোর জিনিসগুলো না এরকমভাবে খোলা বাটিতে থাকে, তো একটু ঢাকা দেওয়া কিছু জিনিস, মানে যেটার যে বোলটার মধ্যে লিড থাকবে, তো এরকম দেখে আমি এনেছিলাম। তো খুলে আপনাদের সামনে দেখাই, দেখুন কেমন হয়েছে জিনিসটা। আমার বেশ ভালো লেগেছিল, তাই অ্যামাজন থেকে এটা নিয়েছি।
বোরোসিলের জিনিসগুলোর ওপরে একটু ডিসকাউন্ট দেখলাম, তো সবসময় এরকম ডিল থাকে না, তো দেখে বেশ ওই সময় এটা অর্ডার করে দিয়েছিলাম। কারণ আমার এরকম স্টিলের কোনো সেট এইরকম ঢাকা দেওয়া আর বেশ দেখতে দেখুন হটপটের মতো, তো বেশ এই জিনিসটা বেশ আনকমন লাগলো, আমার বেশ ভালো লেগেছে। আর এটা এনেছি একটা ওয়াটার বটল, এটা তুলির জন্য এনেছিলাম। এবার খুলে একটু দেখি জিনিসটা কেমন হয়েছে। জিনিসটা সামনে থেকে না দেখলে বুঝতে পারবো না। একবার এটা খুলি, কারণ এর আগে না এরকম ওয়াটার বটল এনেছিলাম, তো ভেতরটা স্টিলের ছিল, কিন্তু তার ঢাকাটা জানেন ফাটা ছিল। তো সেই কারণে তারপর থেকে না সামনে কোনো দোকানে গিয়ে না দেখে ওয়াটার বটল নিতাম। আবার এই অনলাইনে আবার অনেক দিন পরেই অর্ডার দিয়েছিলাম, তো বেশ এটা দেখতে ভালো লাগলো, বেশ ভালোই হয়েছে বলুন। এই কালারটাও বেশ ভালো, তুলির ভালোই লাগবে। বুবু সামনে ঘুরঘুর করছে, সে ভাবছে হয়তো ওয়াটার বটলটা তার তার জন্যই এনেছি, কিন্তু যাই হোক সে তাকে তো বললেও সে বুঝবে না। সে বারবার মাম্মা আমি এটা নেবো তো, মাম্মা আমি এটা নেবো তো। আমি তখন বললাম হ্যাঁ বাবা তুমি এটা নিও। এপাশে এই বক্সটার ওপরে দেখুন এই ইয়েলো কালারটা দেখে বেশ ভালোই লাগছে বলুন। যাই হোক শান্তনু যেটা পছন্দ করে এনেছে বেশ ভালো মিষ্টি কালার। আর এপাশে দেখুন দিয়ে দিয়েছে কোনটা সুইচ কোনটা চার্জিংয়ের জন্য আর কোনটা আপ ডাউন করে, এইগুলো পেছনে সব লেখাই আছে এপাশে। কিন্তু প্রত্যেকটা ফ্যানের কালারই কিন্তু বেশ সুন্দর। আমার যদিও একটু পিঙ্কের দিকে দুর্বলতা আছে, তো সবসময় সব কিছু পিঙ্ক তো নিলে চলবে না বলুন। যাই হোক এই কালারটাও খুব মিষ্টি কালার, ভালোই লেগেছে আমার। আমার সবথেকে বেশ ভালো লেগেছে এই বোলগুলো, স্টিলের বোলগুলো এত ভালো লেগেছে, বেশ আনকমন ধরনের হটপটের মতো দেখতে। যাই হোক সামনে জন্মাষ্টমী আছে, একটু পায়েস করে রাখা, একটু ফল কেটে রাখা ভালোই হবে। এপাশে বুবুর কাণ্ড দেখুন, আমাকে দেখে সে নিজের বক্সটা আর তর সইল না, সে সঙ্গে সঙ্গে নিজের বক্সটা একদম টেনে বার করে সে দেখাবে। যাই হোক সে এরকমভাবে একটা খেলনার গাড়ি সে বানিয়ে নিয়েছে, তো সেটা একটু আপনাদের সামনে একটু তুলে ধরলাম, বেশ ভালোই লাগলো। বুবু নিজে নিজে বানিয়ে নিচ্ছে গাড়িটা, বেশ ভালোই বানিয়েছে বলুন। একটু ঘরের মধ্যে একটু ইনডোর গেমগুলো একটু করে রাখা, এই দুষ্টুমির হাত থেকে তো বাঁচানো যায় বলুন। একটু নিজের মধ্যে একটু ব্যস্ত থাকবে, একটু সময় কাটবে। যাই হোক আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আর ব্লগটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার ফেসবুক পেজ বঙ্গকন্যা একটু ফলো করবেন। আজকের মতো টাটা।